পশু আনন্দ লাগে গাড়িত গাড়ির তো আবার জনে ধরি নামন লাগে এই পশু দ্বারা কোরবানি দেওয়া নাই যেই পশুর যেই পশুর লাশ দুই তৃতীয়াংশ কি হয়ে গেছে কাটা পড়ছে কি পড়ছে কাটা পড়ছে এই পশু নাই আরেকটা মাসালা যেমন আমারে এক মসজিদের আমি নাম কইতাম না এক মসজিদের মোয়াজ সাহেব আমার ফোন করছে ওনার কাছে একজনে মোবাইল করছে এক মহিলা ওনার তিন বড়ি স্বর্ণ আছে কয়বরী স্বর্ণ তিন বড়ি স্বর্ণ আছে এখন উনি জানতে চাইছে তিন বড় স্বর্ণর থাকলে ওনার উপর কোরবানি ওয়াজিব কিনা ওরে বুঝেও না কোরবানি ওয়াজিব হতে হলে স্বর্ণ কয়বরই লিখব তো আমি মহাজন সাহেবরে জিজ্ঞা হইলাম যে ওনারে জিজ্ঞা ওনার কাছে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা এই পরিমাণ কোনো টাকা আছে কিনা ওরে বুঝেও না স্বর্ণ আছে কয় বরি তিন বড়ি এক বড়ির দাম কত এক লাখ তিন বড়ি এলে তিন লাখ যদি তিন বড়ির পরে অথবা এক বড়ি আছে এর সাথে স্বামী তুন দিছে আরি হাঁস করি অনেকের তো অন্ধে অন লাগে না মারি দেয় কি করে ওরে বুঝো না মারি দেয় পকেট কাড়ি দেয় হ্যাঁ আয় ইল্লা আমি করে কইয়ে না কথা বলি আয় তেয়া গনি তুই আর কত যায় বেগে নারি তুই আর ফকেট দিতি এটি ন খবরদার এখন খারাপ অভ্যাস তাহলে ফকেট না কাড়ি স্বামী যদি দেয় এরকম যদি দশ টিয়া বিশ টিয়া লয় বালা কথা এখন কিন্তু হরে আবার দি দেয় হুজুর এখন হেতারা খরচ করে না দি দেয় তারপরেও খারাপ লাগে রুজি করি তো আন্দা হেতারা নিব কিনলে ওরে বুঝবে না ব্যাগ কিছু আমরা আনি আচ্ছা যদি তিন হাজার টাকা থাকে অথবা পাঁচ হাজার টাকা থাকে তাহলে তার উপর করবানি ওয়াজিব হয়ে যাবে টাকা এবং স্বর্ণের মূল্য যদি দনটা মিলে এবার নেশা বই যাব কি হয়ে নেশা বই যাব তখন কোরবানি কি হয়ে যাব ওয়াজিব হয়ে যাব তো এমিয়ারে জিজ্ঞাসি এমিয়ারা আয় কইছি কোন মসজিদের এটা আয় কইলে হয়তো মনে কষ্ট হয় কাছে মাসাল এগিয়ে জানছি আয় কই বলি হুজুর আবার মসজিদে আলোচনা করে বিপদ আছে বুঝলেন তো এবার হেমিয়া খুড়ি গাড়ি জিজ্ঞেস কর আমার কাছে দুই এবার টেঁ আছেনি কয় না করতে কণ্ডে হবো বুঝছেনি কনে আল্লাহ জানে কারণ টেঁ আর এটা অত গেলে কোরবানি গিয়ে হয়ে যাব এক ভরি থাকিল কি ওয়াজিব এক ভরি থাকলেও ওয়াজিব এই শুক্ষ্ম শুক মাসালাগুলা আমরা অনেকেই জানি না আর এই এই মাসালাগুলা আলোচনা করা হয় কোন মসজিদ কিসে কোন মাদ্রাসায় মসজিদের যেই মাদ্রাসা সেই মাদ্রাসায় মসজিদে

বিহিমুল মালাইকা ওই মজলিসকে ফেরেস্তারা চতুর দিক দিয়ে বেষ্টন করে রাখে সোমান আল্লাহ রয়ান রাখচা সোমান আল্লাহ আছেনি বিহিমুল মালাইকা ও নাজালা আলাই না আকাশ থেকে অজর ধারায় রহমতের বৃষ্টি নাজিল হতে থাকে জানেন এই সমস্ত মজলিসের এই সমস্ত প্রতিষ্ঠানের দাম কত একটা মাসালার দাম কত এই অবস্থায় যদি কেউ একটা মাসালা শিকার জন্য আসেন আল্লাহ না করুক কারো যদি মৌতের নোটিশ পথে এসে যায় তো রসুলসাল্লা সাল্লাম বলেন সে শহীদ হিসাবে আল্লাহ জান্নাতে চলে যাবে শুধু মাসালার মশালা শিকার নিয়ে তো এদিকে আসলে গুরুত্ব দেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন একটু একটু আগে আসার চেষ্টা করবো আল্লাপাক